ফিলিস্তিনে দখলদার ইসরায়েলের নৃশংস গণহত্যা ও বর্বরোচিত হামলা এবং ভারতে উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীর হাতে মুসলমানদের নির্যাতনের প্রতিবাদে পিরোজপুরের নাজিরপুরে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আল আমিন হোসাইনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। একুশ মার্চ শুক্রবার জুমার নামাজের পর সর্বস্তরের জনগণের ব্যানারে নাজিরপুর উপজেলা চত্বরে এ কর্মসূচি পালন করা হয়। সমাবেশে সভাপতিত্ব করেন চৌঠাইমহল আয়েশা সিদ্দিকিয়া মহিলা কওমি মাদ্রাসার মুহতামিম মাওলানা মুফতি আবুল বাশার। এতে বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুর রাজ্জাক, উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মুফতি মিজানুর রহমান, সাবেক বিএনপি নেতা সর্দার মোহাম্মদ মনিরুজ্জামান, উপজেলা ছাত্রদলের সভাপতি এইচ এম শামীম হাসান, উপজেলা ছাত্র শিবিরের সভাপতি শেখ আবু হানিফ, যুবনেতা হাফেজ ফুয়াদ হোসেন খান প্রমুখ। বক্তারা বলেন, ইসরায়েল যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় হামলা চালিয়ে হাজারো নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে, যার মধ্যে নারী ও শিশু সংখ্যাই বেশি। পবিত্র রমজান মাসে সাহরির সময় এই বর্বরোচিত হামলা কোনো মুসলমান মেনে নিতে পারে না। মুসলিম বিশ্ব চুপ থাকার কারণে ইসরায়েলের এমন দুঃসাহস দেখা যাচ্ছে। পৃথিবীর ইতিহাস সাক্ষী, জুলুম কখনো টিকে থাকতে পারেনি। এ অবিচারের বিরুদ্ধে সবাইকে যার যার অবস্থান থেকে রুখে দাঁড়াতে হবে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।